চল্লিশ ফিট বাই একচল্লিশ ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর এবং আধুনিক মানের একটি সুন্দর বাড়ি নিয়ে আসছি, যেটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি খুবই চমৎকারভাবে আমরা করেছি। দোতলা ফাউন্ডেশন দিয়ে ডুপ্লেক্স করবে ভদ্রলোক, একতলা কমপ্লিট করবে। আমরা সেই ডিজাইনটা আপনাদের জন্য নিয়ে আসছি, কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে। এই বাড়িটি আপনার চারটি বেডরুম থাকবে, চারটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে, একটা বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম, খুবই বিশাল আকার, পঁচিশ ফিট বাই ছাব্বিশ ফিটের একটা ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। আপনি কল্পনা করেন, খুবই লার্জেস্ট একটি ড্রয়িং ডাইনিং নিয়ে আমরা আসছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখাবো, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, বাড়িটির টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো এবং দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মাত্র আঠাশ লক্ষ টাকা লাগবে। সব কিছু মিলিয়ে এ টু জেড আমি আপনাদের কাছে এক্সপ্লেন করব। সো না টেনে অবশ্যই ফুল ভিডিও দেখে থাকবেন। আর আপনি যদি আপনার জায়গার আলোকে, আপনার রিকোয়ারমেন্টের আলোকে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করতে পার করতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনার ড্রয়িং এবং ডিজাইন করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. বরাবরের মতো আরেকটি সুন্দর বাড়ি নিয়ে আসছি। এই বাড়িটি করেছি ভদ্রলোক জহিরুল ইসলাম নামে এক ভদ্রলোকের জন্য। ওনার সুবাদে আপনাদের জন্য নিয়ে আসছি একদম খুবই নান্দনিক একটি ডিজাইন। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। এই বাড়িতে কিন্তু কোনো ব্যালকনি নাই। ব্যালকনি না থাকার পরেও আমরা কিন্তু নান্দনিকতার ছোঁয়া নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এক্সটেরিয়র ডিজাইন। এটা এটা হচ্ছে ব্যাক সাইড। দেখুন, এটা হচ্ছে আপনার রাইট সাইড। আমরা যে এক একটা ডিজাইন এক এক জায়গায় এক এক রকম ডিজাইন করেছি। কালার কম্বিনেশন ভদ্রলোকের ছিল খুব অসাধারণ একটা স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশন আমরা করেছি। পেভমেন্ট টাইলসের ইউজ করেছি আমরা, রাস্টিক টাইলস ইউজ করেছি, কালার কম্বিনেশন দিয়েছি। আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চ বেস্টটা এখানে ড্র করার জন্য। প্রিয় বন্ধুরা, এখানে যেটা থাকবে, আমরা টু ডি ফ্লোর প্ল্যান ইনশাল্লাহ দেখব কতটা সুন্দরভাবে আমরা প্ল্যানটাকে ভিতরে সাজিয়েছি, অ্যাকোমোডেশন করেছি। একটু ধৈর্য সহকারে দেখুন। আপনিও যদি আপনার জায়গার পরিমাপ দিয়ে আপনার রিকোয়ারমেন্টের অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা নতুন আসছেন আমাদের এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। ইনশাল্লাহ আমরা এইরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন নিয়ে আসবো। যেহেতু আপনি আসছেন দেখার জন্য, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর বাড়িটির টপ ভিউ ইনশাল্লাহ যখন দেখাবো তখন বুঝতে পারবেন যে ভিতরে আসলে কি বড় বড় রুম আমরা রেখেছি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এটাই, বাড়ি যখন করবেন একটা সুষ্ঠু পরিকল্পনা নেবেন, একটা ড্রয়িং প্রণয়ন করবেন, ড্রয়িংটা হাতে নেবেন, ড্রয়িং অনুযায়ী কন্ট্রাক্টরকে দিয়ে ঠিকাদারকে দিয়ে বাড়িটি সুন্দরভাবে কাজ কনস্ট্রাকশন কাজ চালাবেন। আমাদের Modern House Design আপনার floor plan, structural, electrical, plumbing, three D estimating and costing এবং এনভায়রনমেন্ট সব কিছু মিলিয়ে আমরা সব কিছু কে চিন্তা ভাবনা করে ড্রয়িং ক্লায়েন্টদেরকে প্রোভাইড করে থাকি। প্রিয় বন্ধু, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, এখন আমরা বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছি। দেখুন, এই হচ্ছে বাড়ির ভিতরের দৃশ্য। বাড়িটা কীভাবে আমরা সাজিয়েছি, রাউন্ড শেপের স্টেয়ার দিয়ে আমরা সাজিয়েছি। চার কর্নারে চারটা বেডরুম আমরা দিয়েছি। খেয়াল করে দেখবেন আপনার এখানে তিনটা অ্যাটাচড বাথরুম, একটা হচ্ছে কমন বাথরুম আমরা রেখেছি, তিনটা অ্যাটাচড, একটা কমন, একটা কিচেন রুম, আমরা টিভি সেটের জন্য আলাদা একটা প্রভিশন রেখেছি। আর মাঝখানে যে ড্রয়িং কাম ডাইনিং রুম, আমরা যদি বলি যে একটা ছোটোখাটো ফুটবল খেলার মাঠ, খুবই খোলামেলা রেখেছি। ভদ্রলোকের রিকোয়ারমেন্টটা হচ্ছে এরকম সতেরোশো তিরিশ স্কোয়ার ফিট এই জায়গার মধ্যে আমরা করেছি, যদিও বাহিরে কোনো ব্যালকনি নাই। রাউন্ড শেপের স্টেয়ার দিয়ে আমরা ড্র করার চেষ্টা করেছি। এই রুমগুলোর সাইজ কেমন হবে সেটি আমি আপনাদের কাছে টু ডি ফ্লোর প্ল্যানে দেখাবো। আমি এখন জুম ইন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, আমরা বেডরুম, বাথরুম, কিচেন রুম দেখতে পাচ্ছি। তারপরে দেখেন আরেকটা বেডরুম আমরা রেখেছি। একদম ফার্নিচারগুলো আমরা সেট করে দিয়েছি যাতে আপনাদের বসাতে সুবিধা হয়, বিল্ডিং করার পরে যাতে কোথায় বসাবেন এর ডিসিশন হতে না হয়। এখানে দুইটা বেডরুমের সাথে দুইটা অ্যাটাচড বাথরুম আমরা রেখেছি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি এই পড়ার টেবিল রাখতে পারবেন ইচ্ছা করলে, সেটাও আমরা দেখেছি। এই যে প্লেসটা, এটা হচ্ছে টিভি সেট, এখানে টিভি থাকবে সেই কারণে। আর একটা অ্যাটাচড বাথরুম আমরা রেখেছি, হয়তো এখান থেকে যে আপনি কোনো একটাকে কমন করতে পারেন। ভদ্রলোকের বক্তব্য হচ্ছে সবগুলো অ্যাটাচড করে দেন, তারপরে উনি হয়তো কমন করবেন, কোনো একটা দরজা এদিক সেদিক উনি করে নেবেন। আমরা চেষ্টা করি, একটা সর্বোচ্চ চেষ্টা করি আসলে ক্লায়েন্টদের রিকোয়ারমেন্টটাকে ফুলফিল করার জন্য। দেখুন একদম একদম জুম ইন করে আমি পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি দৃশ্যটা কতটা অসাধারণ হতে পারে। খুবই খোলামেলা জায়গা, যাদের একটু বাজেট বেশি, যারা একটু শৌখিন মানুষ, যারা একটু ডিফারেন্স বিল্ডিং করতে চাচ্ছেন, এই নান্দনিক ডিজাইনটি আপনাদের জন্য ইনশাআল্লাহ। আমাদের আছে একজাক দক্ষ প্রকৌশলী। আপনি যদি মনে করেন মডার্ন হাউস থেকে আপনার বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করবেন, ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি বাংলাদেশ অথবা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমাদের এই নাম্বারে কল করলে আমরা ড্রয়িং করে আপনার বাড়িতে ইনশাআল্লাহ পৌঁছিয়ে দেব। আপনার কাজ চলাকালীন সময় সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট আপনাকে প্রোভাইড করবে ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ দেখেছি বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, বাড়িটির টপ ভিউ। এখন হচ্ছে আমাদের টু ডি ফ্লোর প্ল্যান। দেখতে পাচ্ছেন চল্লিশ ফিট পাঁচ বাই একচল্লিশ ফিট সাত, এই জায়গা সতেরোশো তিরিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা সাজিয়েছি। বারো ফিট বাই তেরো ফিট, বারো ফিট বাই তেরো ফিট, বারো ফিট বাই তেরো ফিট, বারো ফিট বাই তেরো ফিট করে চারটা বেডরুম রেখেছি, চারটাই টয়লেট রেখেছি। ভদ্রলোকের রিকোয়ারমেন্ট ছিল চারটা টয়লেট অ্যাটাচ করতে হবে, চার সাত, ছয় ফিট দুই বাই পাঁচ ফিট করে বিভিন্ন সাইজের আমরা টয়লেট রেখেছি। এই ভদ্রলোক এখানে টিভি সেট করবেন, সেজন্য এটা হচ্ছে টিভি, টিভি রাখবেন এখানে, এই জন্য এদিক দিয়ে বসবেন, সোফা সেট, এখানে ডাইনিং, এখানে স্টাডি রুম থাকবে স্টাডি করার জন্য। কিচেন রুমটি সাত ফিট বাই দশ ফিট, চব্বিশ ফিট নয় বাই ছাব্বিশ ফিট দশের একটি drawing cum dining room. Stair room আবার আলাদা, তেরো ফিট পাঁচ বাই চোদ্দ দশ ফিটের। মাত্র ষোলোটি কলাম দিয়ে আমরা এই বাড়িটি সাজিয়েছি। আপনিও যদি আপনার জায়গার পরিমাপ দিয়ে আপনার রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করেন তাহলে আমরা আপনাকে ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। আপনি যত ছোট জায়গা হোক অথবা যত বড় জায়গা হোক, আপনি একতলা, দোতলা, পাঁচতলা, দশতলা যত বিল্ডিং করতে চান ইনশাল্লাহ আমাদেরকে জানালে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ রিকোয়ারমেন্ট অনুযায়ী করে দেব। আমরা এতক্ষণ বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান দেখেছি, চলুন আমরা বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি দেখে আসি। প্রিয় বন্ধুরা, আমরা জহিরুল ইসলাম ভাইয়ের জন্য যে প্ল্যানটি করেছি সেটার দোতলা ফাউন্ডেশন দিয়ে আমরা একতলা কমপ্লিট করব। দেখি আমরা কত টাকা খরচ যাবে ইনশাল্লাহ প্র্যাকটিক্যালে। সতেরোশো তিরিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা যদি মাটি কাটা থেকে শুরু করি কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ভদ্রলোকের খরচ পড়বে এই বাড়িটির মধ্যে ছয় লক্ষ আটান্ন হাজার তিনশো দশ টাকা এই বাড়িটি করতে। কল ছাদ পর্যন্ত, ছাদ এবং বিম যেদিন ছাদ ঢালাই হবে ওই দিন কত টাকার মালামাল লাগবে আমাদের, সেদিন হচ্ছে ছয় লক্ষ দুই হাজার আটাত্তর টাকার ইট, বালু, রড, সিমেন্ট লাগবে। তারপরে হচ্ছে ফ্লোর ঢালাই, গাঁথনি এবং প্লাস্টার। যদি আমরা যেহেতু আমরা ছাদ কমপ্লিট করবো তারপরে ফ্লোর ঢালাই গাঁথনি দেবো। আমি আরেকটি জিনিস বলে রাখি, আপনারা প্রথমে কলাম দিয়ে ছাদ দিয়ে ফেলবেন, তারপরে গাঁথনি প্লাস্টার করবেন। ফ্লোর ঢালাই, গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে চার লক্ষ ছিয়াশি হাজার তিনশো উনত্রিশ টাকার ইট, বালু, রড, সিমেন্ট। সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সতেরো লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো সতেরো টাকার ইট, বালু, রড, সিমেন্ট লাগবে। আমরা এখানে সিমেন্ট ধরেছি পাঁচশো তিরিশ টাকা, সাদা বালু ধরেছি পঁয়তাল্লিশ টাকা ঘনফুট, লাল বালু আশি টাকা ঘনফুট, ইট ধরেছি তেরো টাকা পিস, আর স্টিল মানে রড ধরেছি আমরা বিরানব্বই টাকা করে পার কেজি। ফিনিশিং আইটেমের জন্য নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বদলক ফিনিশ করতে ফ্লোর টাইলস লাগবে সতেরোশো তিরিশ স্কোয়ার ফিটের জন্য ষাট টাকা করে যদি ধরি আমরা এক লক্ষ তিন হাজার আটশো টাকা। এরকম ওয়াল টাইলস আছে, বেডরুমের দরজা আছে, বাথরুম বারান্দার দরজা আছে, জানালার গ্রিল আছে, প্লাস গ্লাস, বারান্দার রেলিং, মেইন গেট আছে, বৈদ্যুতিক কাজ, স্যানিটারি কাজ, রঙের কাজ, সিভিল ঠিকাদার। আমরা কন্ট্রাক্টর ধরেছি তিরিশ দুশো চল্লিশ টাকা, হয়তো অঞ্চল ভেদে কম বেশি হতে পারে। সেখানে লাগবে ফিনিশিং আইটেমের জন্য বারো লক্ষ পঁচিশ হাজার পাঁচশো আটত্রিশ টাকা। সব কিছু মিলিয়ে এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে উনত্রিশ লক্ষ সত্তর হাজার চারশো পঞ্চান্ন টাকা খরচ পড়বে। অলমোস্ট তিরিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা হলে কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় এবং নান্দনিক বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।